আমার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। মায়ের ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে অমূল্য সম্পদ। একজন মা তার সন্তানের জন্য নিজের জীবনও দিতে পারেন, কিন্তু সেই মা যদি সৎ মা হন, তাহলে তার হৃদয় পাথরের চেয়েও কঠোর হতে পারে। এই গল্পটি এক নিষ্পাপ শিশুর, যার নাম শাওন। সে মাত্র দেড় বছর বয়সে তার মাকে হারায়। তার সৎ মা তাকে এত কষ্ট দেয় যে সে মেয়েদের নাম শুনলেই কেঁপে উঠত। ক্ষুধা, তৃষ্ণা আর মারের যন্ত্রণায় ছটফট করতে করতে একদিন সে চোখ বুজে ফেলে, কিন্তু বলে না, যার কেউ নেই তার উপরওয়ালা আছেন। কি হয়েছিল সেই শিশুর? সে কি কখনো সত্যিকারের ভালোবাসা পেয়েছিল, নাকি তার জীবন চিরকালের জন্য অন্ধকারে ডুবে গিয়েছিল? আসুন, এই গল্পে ডুব দেওয়া যাক। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল Tahsin Voice-কে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিতে লাইক করুন, যাতে আমরা এইরকম হৃদয়ের স্পর্শী গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি। যমুনা নদীর তীরে একটি ছোট্ট গ্রাম ছিল, নাম মদনপুর। দেখতে শান্ত, সবুজ, কিন্তু এই গ্রামেরই একটি বাড়িতে থাকত এক ছোট্ট শিশু, শাওন। তার জগতে হাসি খুশি ছিল যতক্ষণ তার মা জীবিত ছিল। মায়ের আঁচল ছিল তার কাছে পুরো পৃথিবী, যেখানে কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারত না। কিন্তু উপরওয়ালার অন্য কিছু উদ্দেশ্য ছিল। শাওন যখন মাত্র আট বছরের, তখন এক দীর্ঘ অসুস্থতা তার মাকে চিরদিনের জন্য তার থেকে কেড়ে নেয়। শাওনের পৃথিবী যেন অন্ধকার হয়ে গিয়েছিল। তার বাবা রহিম স্ত্রীর চলে যাওয়ায় ভেঙে পড়েছিলেন, কিন্তু ছোট্ট সন্তানের দেখাশোনা করার জন্য তাকে সাহস যোগাতে হয়েছিল।
কয়েক মাস পর তিনি গ্রামেরই এক মহিলা সখীর সাথে দ্বিতীয় বিয়ে করেন। সখী যখন নতুন বউ হয়ে আসে, তখন সে শাওনের ওপর এত ভালোবাসা ঢেলেছিল, এত মিষ্টি কথা বলতো যে শাওনের মনে হয়েছিল হয়তো ওপরওয়ালা তার মাকে ফিরিয়ে দিয়েছেন। সে তাকে বাবা বলে ডাকত, মাথায় হাত বুলিয়ে দিত, কিন্তু এই সবই ছিল কয়েকদিনের জন্য। যখনই সখী বুঝল যে এবার এই বাড়ির রাশ তার হাতে, তখনই তার আসল চেহারা বেরিয়ে আসে। শাওনকে তার সৎ বোনের স্মৃতিচিহ্ন বলে মনে হতো, একটি কাঁটা যাকে সে দেখতেও পছন্দ করত না। এবার শাওনের শৈশব একটি শাস্তি হয়ে উঠল। সূর্য ওঠার আগেই তাকে উঠিয়ে দেওয়া হতো। ছোট্ট ছোট্ট হাতে গোবর তোলা, ভারী বালতি টেনে পশুকে জল খাওয়ানো, ঠান্ডা জলে বাসন মাজা, বাড়ির সাফাই, কাপড় কাচা, সব ভার সেই নিষ্পাপ শিশুর ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল। তার আঙুলগুলো ঠান্ডায় জমে যেত, কোমর ব্যথা করত, কিন্তু সে কাকে বলবে? খাওয়ার নামে তার ওপর সবচেয়ে বড় অত্যাচার হতো, সখী নিজের এবং রহিমের জন্য টাটকা ভাত সবজি বানাতো, আর শাওনের থালায় ছড়ে দেওয়া হতো আগের রাতের শুকনো ভাত বা শুধু লবণ লঙ্কা।
অনেক রাত সে না খেয়েই ঘুমিয়ে পড়ত, পেটে হাত রেখে চোখের জল লুকিয়ে। যদি কখনো খিদে সহ্য না হতো এবং সে সাহস করে বলতো, মা খিদে পেয়েছে, সখী বিষাক্ত চোখে তাকিয়ে চিৎকার করে উঠত, যতটুকু পেয়েছিস চুপচাপ খেয়ে নে, নইলে কাল থেকে এটাও পাবি না, অভাগা কোথাকার। কখনো কখনো সে তাকে মারত, গালের চড়ের দাগ অনেক দিন থাকত। রহিম সবকিছু দেখতেন, কিন্তু চুপ থাকতেন। হয়তো তিনি সখীর আগে ভয় পেতেন, অথবা হয়তো তার মধ্যে এত সাহস ছিল না যে তার প্রথম স্ত্রীর স্মৃতিচিহ্নের জন্য আওয়াজ তুলতে পারেন। বাবার এই নীরবতা শাওনকে আরও একা করে দিত। সে প্রায়ই বাড়ির কোনো এক কোণে লুকিয়ে তার মৃত মায়ের কথা ভেবে চুপচাপ কাঁদত। স্কুলে যাওয়া তার জন্য কিছুটা স্বস্তির ছিল, কিন্তু সেখানেও সে ভয় পেয়ে থাকত। তার কাপড় নোংরা থাকত, তাই অন্য শিশুরা তার থেকে দূরে থাকত। দুপুরের খাবারে যখন অন্যরা টিফিনে ভালো খাবার দেখত, তখন তার মন কেঁদে উঠত। প্রতিবেশী এক মহিলা থাকতেন, নাম মায়া। বেচারি একা ছিলেন। স্বামী কয়েক বছর আগে মারা গিয়েছিলেন এবং কোনো সন্তানও ছিল না। মায়া যখন শাওনের এই অবস্থা দেখতেন, তখন তার হৃদয় কেঁদে উঠত। তিনি জানতেন যে সখী তার উপর কতটা অত্যাচার করছে। যখনই সুযোগ পেতেন, তিনি চুপি চুপি শাওনকে ডাকতেন এবং নিজের ভাতের অর্ধেক তাকে দিয়ে দিতেন বা হাতে একটু গুড় দিয়ে দিতেন। শাওন তাকে কোনো দেবদূতের মতো দেখত। মায়ার হাত বুলিয়ে দেওয়ায় সে হালকাভাবে মায়ের মমতা অনুভব করত। মায়া সরাসরি সখীকে কিছু বলতে ভয় পেতেন, লোকে কি বলবে সেই ভয় ছিল। কিন্তু শাওনের কষ্ট দেখে তার রক্ত ফুটত। এক রাতে প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, বরফের মতো বাতাস বইছিল। শাওনের জ্বর ছিল, তার শরীর আগুনের মতো জ্বলছিল এবং সে ঠান্ডায় কাঁপছিল। তার কাছে একটি পাতলা ছেঁড়া চাদর ছিল, যা সেই মরণশীল ঠান্ডাকে আটকাতে পারছিল না। সে খুব কষ্ট করে আওয়াজ বার করল, মা, শরীর ব্যথা করছে, ঠান্ডা লাগছে। সখী যে মোটা কম্বলে ঘুমোচ্ছিল, রেগে চিৎকার করে বলল, মরিস না কেন? আমাকে ঘুমোতেও দিবি না নাকি? চুপচাপ শুয়ে থাক, সকালে উঠে কাজও করতে হবে, তোর কোনো অজুহাত চলবে না, অভাগা কোথাকার। কখনো কখনো সে তাকে মারত, গালে চড়ের দাগ অনেক দিন থাকত।
শাওনের চোখ থেকে গরম অশ্রু গড়িয়ে পড়ল। সে যন্ত্রণা, ঠান্ডা, ক্ষুধা এবং একাকিত্বের রাতভর ফোপাচ্ছিল। তার মনে হচ্ছিল যেন সে ধীরে ধীরে জমে যাচ্ছে। তার শ্বাস ভারী হয়ে আসছিল। পরের দিন সকালে যখন হালকা রোদ ও ঠান্ডাকে কমাতে পারছিল না, মায়া শাওনকে বাড়ির বাইরে উঠানে ঝাড়ু দিতে দেখলেন। তার মুখ জ্বরে লাল ছিল, ঠোঁট শুকনো এবং নীল হয়ে গিয়েছিল এবং সে খুব কাঁপছিল। মনে হচ্ছিল যেন সে যে কোনো মুহূর্তে পড়ে যাবে। মায়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে আর সহ্য করতে পারল না। সে সোজা রহিমের বাড়িতে ঢুকল। সখী আগুনের কাছে বসে হাত পোড়াচ্ছিল। রহিমও সেখানে চুপচাপ বসেছিলেন।
সখীবন, অন্ধ হয়ে গেছ নাকি? নাকি তোমার হৃদয় পাথরের হয়ে গেছে? মায়ার কণ্ঠস্বর রাগ এবং দুঃখে ফেটে পড়ছিল। এই শিশুটি মারা যাচ্ছে, দেখো তো ওর অবস্থা, জ্বরে কাঁপছে, আর তুমি এই ঠান্ডায় ওর থেকে কাজ করাচ্ছ। উপরবালার ভয়ও নেই তোমার? সখী বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল। তোমার খুব সহানুভূতি, তাই না? যখন দেখো আমাদের বাড়ির উপর নজর রাখছ। ও আমার সৎ ছেলে, আমি ওকে যেমন খুশি রাখব। তুমি কে এখানে কথা বলার? আমি একজন মানুষ সখী বোন, আর এই শিশুটিও একজন মানুষ। মায়ার গর্জে উঠল। তুমি মা ডাকের যোগ্য নাও। আর রহিম ভাই, তুমি কি বাবা নাকি পাথরের মূর্তি? চোখের সামনে নিজের সন্তান মারা যাচ্ছে আর তুমি চুপচুপ বসে আছো? রহিম লজ্জায় মাথা নত করলেন। তার মুখে অসহায়তা এবং অনুশোচনা স্পষ্ট দেখা যাচ্ছিল। শোরগোল শুনে আশেপাশের দু চারজন লোকও সেখানে চলে এসেছিলেন। মায়া এগিয়ে গেল এবং শাওনের হাত ধরল। তার শরীর চুল্লির মতো গরম ছিল। আমি একে আমার সাথে নিয়ে যাচ্ছি, মায়ার দৃঢ় সংকল্পে বলল। তার কণ্ঠে একটি শক্তি ছিল। যদি তোমরাও দেখাশোনা করতে না পারো, তাহলে আমি ওকে পালব। আজ থেকে ও আমার ছেলে। সখী চিৎকার করে উঠল, এভাবে কিভাবে নিয়ে যাবে? ও আমার স্বামীর ছেলে।
যখন স্বামীর ছেলে ঠান্ডা আর জ্বরে মারা যাচ্ছিল, তখন কোথায় ছিলেন তার মা বাবা? মায়া এমন উত্তর দিল যে সখীর মুখ বন্ধ হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে থাকা লোকদের চোখেও সখীর জন্য ঘৃণা এবং মায়ার জন্য সম্মান ছিল। রহিম কোনো বাধা দিলেন না। হয়তো তার ভিতরের ঘুমন্ত বাবা জেগে উঠেছিল এবং তার কাছে মায়ার সিদ্ধান্ত সঠিক মনে হচ্ছিল। মায়া প্রায় অজ্ঞান শাওনকে আশ্রয় দিয়ে তার ছোট্ট বাড়িতে নিয়ে এলেন। তিনি শাওনকে নিজের বিছানায় শোয়ালেন, হয়তো শাওনের জীবনের প্রথম নরম এবং গরম বিছানা। তিনি গ্রামের বৈদ্যকে ডাকলেন, ওষুধ দিলেন, রাতভর জেগে তার কপালে ভেজা পট্টি রাখলেন। তিনি ভালোবাসা দিয়ে তার চুলে আঙুল বুলিয়ে দিলেন, ভয় পেও না বাবা, এখন তোমার এই মা আছে, তোমাকে কিছু হতে দেবে না। শাওনের চোখ থেকে বছরের পর বছরের জমা ব্যথা চোখের জলের বন্যায় ভেসে গেল। এই ভালোবাসা, এই আপনত্ব, এই চিন্তা সে কখনো অনুভবই করেনি। তার মনে হল যেন তার আসল মাই মায়ার রূপে এসেছেন। সেই দিন থেকে শাওনের বাড়ি মায়ার উঠান হয়ে গেল। মায়া তাকে নিজের বুকে জড়িয়ে নিলেন, তাকে সেই সব কিছু দিলেন যার সে যোগ্য ছিল: ভালোবাসা, খাবার, পোশাক এবং সবচেয়ে বড় কথা, মায়ের আঁচল। মায়া নিজে গরিব ছিলেন, খেতে মজুরি করতেন বা রাতভর সেলাই করে নিজের এবং শাওনের পেট চালাতেন, কিন্তু তিনি শাওনকে কখনও কোনো কিছুর অভাব হতে দেননি। তিনি নিজে বাসি ভাত খেয়ে নিতেন, কিন্তু শাওনকে সবসময় টাটকা এবং ভালো খাবার খাওয়াতেন।
শাওনও তার মায়ের জন্য জীবন দিত। সে বুঝত যে মা তার জন্য কতটা কষ্ট করছে। সে পড়াশোনায় নিজের পুরো মনোযোগ দিল। স্কুল থেকে ফিরে সে বাড়ির কাজে মায়ের হাত লাগাত। তার মনে শুধু একটি স্বপ্ন ছিল, বড় হয়ে মায়ের সব দুঃখ দূর করে দেবে, তাদের জন্য একটি পাকা বাড়ি বানাবে।
রহিম কখনো কখনো চুপি চুপি এসে শাওনকে দেখে যেতেন এবং মায়ের প্রতি কৃতজ্ঞতা বোধ করতেন। কিন্তু সখী যেন শাওনকে নিজের জীবন থেকে বের করে ফেলেছিলেন। সময়ের চাকা ঘুরতে লাগল। শাওন এখন যুবক হচ্ছে। সে গ্রামের স্কুল থেকে দশম শ্রেণীর পরীক্ষা খুব ভালো নম্বর নিয়ে পাশ করল। সে আরও পড়াশোনা করতে চাইত, একজন বড় মানুষ হতে চাইত। কিন্তু সে জানত যে তার মায়ের কাছে এত টাকা নেই যে তাকে শহরে পাঠাতে পারেন। মা তার পড়াশোনার জন্য নিজের সামান্য জমিও বন্ধক রেখে দিয়েছিলেন। এক সন্ধ্যায় যখন মায়া ক্লান্ত হয়ে সেলাই মেশিন চালাচ্ছিলেন, শাওন তার পাশে বসে পড়ল। ধীরে ধীরে বলল, মা, এখন আমি বড় হয়ে গেছি। আমি ভাবছি ঢাকা চলে যাব। সেখানে অনেক কাজ আছে। আমি পরিশ্রম করব, টাকা রোজগার করব এবং তোমার কাছে পাঠাব। তখন তোমাকে এত পরিশ্রম করতে হবে না। আমি তোমার জমিও ছাড়িয়ে নেব।
মায়ার মন বসে গেল। শাওন ছিল তার চোখের মণি, তার বার্ধক্যের একমাত্র অবলম্বন। তাকে নিজের চোখের সামনে থেকে দূরে সরানোর চিন্তাই তাকে কাঁপিয়ে গেল। কিন্তু সে তার ছেলের স্বপ্নের মাঝে দেয়াল হতে চাইত না। তার চোখে জল এসে গেল, যা তিনি দ্রুত মুছে নিলেন। বাবা, যেমন তোর ইচ্ছে, তোর খুশিতেই আমার খুশি। কিন্তু নিজের খুব খেয়াল রাখিস। ঢাকা বড় শহর, সেখানকার মানুষও আলাদা হয়। কাউকে হঠাৎ বিশ্বাস করিস না। তার কণ্ঠে চিন্তা এবং মমতা ভরছিল। শাওন মাকে জড়িয়ে ধরল। তুমি চিন্তা করো না মা, আমি তোমার নাম উজ্জ্বল করব। গ্রামের এক পরিচিত ট্রাক চালকের সাথে শাওন ঢাকা পৌঁছে গেল। ঢাকা একটি অদ্ভুত শহর। উঁচু উঁচু দালান, ছুটে চলা গাড়ি, হাজার হাজার অচেনা মানুষ। শাওন এই ভিড়ে একদম একা হয়ে গেল। গ্রামের খোলা বাতাস আর শান্তির পর এই শোরগোলার ভিড় তাকে খেতে আসছিল। থাকার কোনো জায়গা নেই, পকেটে সামান্য কিছু টাকা।
অনেক সময় তার মায়ের হাতের ভাতের কথা মনে আসত এবং তার চোখ থেকে জল ঝরত। তার মনে হতো সে কোথায় এসে পড়েছে। কিন্তু তখনই তার মায়ের মুখ মনে আসত, তাদের আশা, তাদের ভালোবাসা, এবং তার ভেতরে আবার সাহস ফিরে আসত। না, সে হার মানবে না। সে মাকে কথা দিয়েছে। সে মন প্রাণ দিয়ে পুরো সততার সাথে কাজ করতে লাগল। তার চোখে একটি স্বপ্ন ছিল এবং হৃদয়ে মায়ের আশীর্বাদ। ধীরে ধীরে তার পরিশ্রম ফল দিল। ধাবার মালিক তার সততা এবং কাজ দেখে খুশি হলেন। তিনি শাওনকে বাসন ধোয়া থেকে সরিয়ে চা বানানো এবং গ্রাহকদের কাছে দেওয়ার কাজ দিলেন। শাওন এই কাজটিও মন দিয়ে করল। তার বানানো চা মানুষের পছন্দ হতে লাগল। কিছু বছর সে টাকা জমাল। তারপর ধাবার চাকরি ছেড়ে কাছেই রাস্তার ধারে একটি ছোট্ট চায়ের দোকান খুলল। শুরুতে অসুবিধা হয়েছিল, কিন্তু শাওনের চায়ে তার পরিশ্রমের স্বাদ ছিল। ধীরে ধীরে তার দোকান চলতে লাগল। সে দিনরাত এক করে দিল। দোকানটি ছোট ছিল, কিন্তু আয় ভালো হতে লাগল। সে দুজন ছেলেও কাজে লাগাল। যেদিন তার প্রথম ভালো আয় হল, সে সরাসরি মানি অর্ডার করে সব টাকা মায়ের নামে পাঠিয়ে দিল।
গ্রামে যখন ডাকপিয়ন মায়ার বাড়িতে মানি অর্ডার নিয়ে পৌঁছাল, তখন মায়ার চোখ থেকে ঝরঝর করে জল পড়তে লাগল। এটা শুধু টাকা ছিল না, এটা ছিল তার ছেলের প্রথম রোজগার, তার ভালোবাসা, তার ঘাম। তিনি কাঁপতে কাঁপতে টাকা নিলেন এবং সেগুলোকে চুম্বন করে নিজের চোখে লাগালেন। সেই দিন তিনি খুশিতে পুরো পাড়ায় মিষ্টি বিতরণ করলেন। তার মুখে এমন এক শান্তি এবং গর্ব ছিল যা আগে কেউ কখনো দেখেনি। এবার শাওন প্রতি মাসে মাকে টাকা পাঠাতে লাগল। শাওনের টাকা দিয়ে মায়া প্রথমে নিজের বন্ধক রাখা জমি ঝাড়ালেন। তার ভাঙাচোরা কুড়ে ঘরের জায়গায় একটি ছোট্ট পাকা ঘর বানালেন। এখন তাকে মজুরির জন্য ঘুরতে হতো না। শাওনের স্বপ্ন পূরণ হচ্ছিল এবং এই স্বপ্নের আলো মায়ার ভালোবাসা থেকেই ছড়িয়েছিল।
শাওনের উন্নতি এবং মায়াকে টাকা পাঠানোর কথা আগুনের মতো পুরো গ্রামে ছড়িয়ে গেল। এই খবর সখী এবং রহিমের কানেও পৌঁছাল। সখী যে শাওনকে কখনো সামান্য গুরুত্বও দেয়নি, যে তাকে শুধু দুঃখ দিয়েছিল, তার মনে এখন লোভের পোকা নড়ে উঠল। শাওনের রোজগারকে তার নিজের মনে হতে লাগল। সে রহিমকে উস্কাতে শুরু করল, শুনছ গো, তোমার ছেলে ঢাকায় টাকার উপর খেলছে আর সব টাকা সেই বুড়ি মায়াকে পাঠাচ্ছে। জন্ম দিয়েছ তুমি, রক্ত তোমার, আমাদের কি তার রোজগারের উপর কোনো অধিকার নেই? সেই মহিলা নিশ্চয়ই তার উপর কোনো জাদু করেছে। আমরা এখানে দারিদ্র্যে মরছি আর সে আমাদের ছেলের টাকায় মজা করছে। রহিম আগে থেকেই দুর্বল মনের মানুষ ছিলেন, তার উপর সখীর রোজগার খোঁচা। তিনিও ভাবতে লাগলেন, হ্যাঁ, ছেলের রোজগারের উপর মা বাবার অধিকার তো থাকেই। তিনি ভুলে গেলেন যে তিনি বাবা হওয়ার কোন অধিকার পালন করেছিলেন। একদিন রহিম সাহস করে মায়ের কাছে গেলেন, ইতস্তত করে বললেন, মায়াবোন, শাওন যে টাকা পাঠায় তার থেকে কিছু তো আমাদেরকেও দিও। আখিরকার আমরাও তো তার মা বাবা, বার্ধক্যে কে আমাদের সাহায্য করবে? মায়া এটা শুনে হতভম্ব হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারলেন না যে রহিমই এমন কথা বলতে পারেন। তার মুখ রাগ এবং দুঃখে লাল হয়ে গেল। রহিম ভাই, তোমার লজ্জা করেন এসব বলতে? যখন এই শিশুটি ক্ষুধায় ছটপট করত, যখন তোমার স্ত্রী একে পশু মনে করত, যখন সে জ্বরে ঠান্ডায় কাঁপছিল এবং তোমরা তাকে মরার জন্য ছেড়ে দিয়েছিলে, তখন কোথায় ছিলে তোমরা মা বাবা? তখন এর সাহায্য আমি করেছি, একে আমি পালন করেছি, পড়িয়েছি। সে আমাকে মা বলে ডাকে এবং নিজের খুশিতে নিজের ভালোবাসা থেকে আমাকে টাকা পাঠায়। আমি কিভাবে বলবো যে সে তোমাকে টাকা দিক? অধিকার ভালোবাসার হয়, পালনের হয়, শুধু রক্তের নয়। যখন রক্তের সম্পর্ক পালন করার ব্যক্তিই পর হয়ে যায়।
মায়ার সত্য এবং কঠোর কথাগুলো রহিমের কাছে তীরের মতো লাগল, কিন্তু সখী এটাকে নিজের বড় অপমান মনে করলেন। তিনি পুরো গ্রামে শোরগোল শুরু করলেন, বাড়ি বাড়ি গিয়ে কাঁদতে লাগলেন যে মায়া তার ছেলেকে কেড়ে নিয়েছে, তাকে ভুল পথে চালিত করেছে এবং এখন তার সব রোজগার খাচ্ছে।
তিনি পঞ্চায়েত ডাকার জেদ ধরলেন। তার উদ্দেশ্য পরিষ্কার ছিল, শাওনের টাকার ওপর দখল করা। গ্রামের বড়রা বিষয়টি শান্ত করার জন্য পঞ্চায়েত ডাকলেন। গ্রামের চত্বরে সবাই জড়ো হল। সরপঞ্চ এবং পঞ্চরা নিজেদের জায়গায় বসলেন। পুরো গ্রাম এই তামাশা দেখার জন্য জমা হয়েছিল। একদিকে সখী দাঁড়িয়েছিলেন, চোখে মিথ্যা অশ্রু ভরে রহিমকে নিয়ে। অন্যদিকে একা মায়া, মাথা নত করে, কিন্তু মুখে একটি অদ্ভুত সাহস নিয়ে। পঞ্চায়েত শুরু হল। সখী কথা বলতে শুরু করলেন, কণ্ঠে প্রচুর দুঃখ ঢেলে, পঞ্চেরা, উপরওয়ালার নামে ইনসাফ করো। এই শাওন আমার সৎ ছেলে ঠিকই, কিন্তু সে আমার স্বামীরই রক্ত। আমরা ওকে পালন পোষণ করে বড় করেছি। এটা ছিল একটি সম্পূর্ণ মিথ্যা কথা। আজ ঢাকায় লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, কিন্তু আমাদের ভুলে গেছে। এই খেয়েও মায়া তাকে এমনভাবে বশীভূত করেছে যে সে আমাদের মুখও দেখতে চায় না। সব টাকা এই খেয়েও যায়। আমরা বুড়ো মা বাবা কোথায় যাব? কার উপর ভরসা করে বাঁচব? পঞ্চেরা, ইনসাফ করো। ছেলের রোজগারের উপর প্রথম অধিকার মা বাবার থাকে।
তারপর মায়ার পালা এলো। তার কণ্ঠস্বর শুরুতে একটু কাঁপছিল, কিন্তু তারপর তাতে সাহস চলে এলো। তার চোখে জল ছিল, কিন্তু সেগুলো অসহায়তার নয়, বরং বছরের পর বছরের সহ্য করা যন্ত্রণার ছিল। পঞ্চেশ্বর এবং আমার গ্রামের ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন, আপনারা সবাই নিজের চোখে দেখেছেন যে শাওনের শৈশব কিভাবে কেটেছে, কিভাবে তার সৎমা তাকে অভুক্ত রেখেছে, মেরেছে, অপমান করেছে। যখন সে ঠান্ডা এবং জ্বরে মারা যাচ্ছিল, তখন এই মা বাবা তাকে ঘরের বাইরে কাজ করাচ্ছিলেন। তখন আমি তাকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম। আমি নিজের ভাতের ভাগ দিয়ে তাকে পালন করেছি, রাত জেগে তার সেবা করেছি, তাকে পড়িয়েছি, লিখিয়েছি। আমি তাকে জন্ম দিইনি, কিন্তু আমি তাকে মা হয়ে পালন করেছি। আজ সে নিজের পরিশ্রমে রোজগার করছে, আর যদি সে আমাকে, তার মাকে সাহায্য করতে চায়, তাহলে এতে কি অন্যায় আছে? আপনারাই বলুন পঞ্চেরা, পালনকারীর ভালোবাসাদাতার কি কোনো অধিকার নেই? অধিকার কি শুধু জন্ম দিয়ে রাস্তায় ছেড়ে দেওয়াদের থাকে? মায়ার বেদনা ভরা সত্যি কথাগুলো সেখানে বসে থাকা প্রতিটি মানুষের হৃদয় ছুঁয়ে গেল। অনেকের চোখ ভিজে উঠল। গ্রামের অনেক বয়স্ক লোক এগিয়ে এসে সাক্ষ্য দিলেন যে মায়া একটিও কথা মিথ্যে বলছেন না। তারা নিজেরা সখীকে শাওনের উপর অত্যাচার করতে দেখেছেন এবং মায়াই তাকে মায়ের মতো পালন করেছেন। সরপঞ্চ জানালেন যে শাওন পরিষ্কার বলেছেন, আমার শুধু একজনই মা আছে, আমার মায়া মা। তিনি আমাকে নতুন জীবন দিয়েছেন। আমার রোজগারের উপর শুধু এবং শুধু তাঁর অধিকার আছে। যারা আমার শৈশব কেড়ে নিয়েছে, আমি তাদের একটি ফুটো পয়সাও দেব না। পঞ্চেরা নিজেদের মধ্যে অনেকক্ষণ কথা বললেন। সবাই চুপ ছিল। সবার চোখ পঞ্চদের উপর ছিল। অবশেষে সরপঞ্চ দাঁড়িয়ে ভারী কণ্ঠে রায় শোনালেন।
পঞ্চায়েত উভয় পক্ষের কথা শুনেছে, সাক্ষীদের শুনেছে এবং শাওনের সিদ্ধান্তও জেনে নিয়েছে। এটা সত্যি যে শাওন রহিমের ছেলে, কিন্তু মা বাবা হওয়ার মানে শুধু জন্ম দেওয়া নয়, পালন করা, ভালোবাসা দেওয়া এবং রক্ষা করাও হয়। সখী এবং রহিম এই দায়িত্ব পালনে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। তারা শাওনকে দুঃখ এবং কষ্ট ছাড়া আর কিছুই দেননি। অন্যদিকে মায়া কোনো রক্তের সম্পর্ক ছাড়াই শাওনকে শুধু পালনই করেননি, বরং তাকে মায়ের চেয়েও বেশি ভালোবাসা দিয়েছেন, তাকে যোগ্য করে তুলেছেন। শাওন এখন বুঝদার এবং নিজের রোজগারের সিদ্ধান্ত নিজে নিতে পারেন। কিন্তু বিচার এবং মানবতা এটাই বলে, যিনি কোনো স্বার্থ ছাড়াই সেবা করেছেন তিনিই তার ফল পাবেন। পঞ্চায়েতের এই সিদ্ধান্ত যে শাওন সেই রোজগার যাকে দিতে চান, সেটা তার অধিকার। মায়ার শাওনের উপর হৃদয়ের এবং অনুভূতির অধিকার সখী এবং রহিমের চেয়েও অনেক বেশি। সখী এবং রহিম শাওনের রোজগারের উপর কোনো দাবি করতে পারেন না।
পঞ্চায়েতের রায় শুনে সখীর মুখ ম্লান হয়ে গেল, যেন কেউ কালি মেখে দিয়েছে। ভরা পঞ্চায়েতে এমন অপমান! রহিমও লজ্জায় মাথা তুলতে পারছিলেন না। গ্রামবাসীদের দৃষ্টি তাকে বিদ্ধ করছিল। মায়ার চোখে খুশি এবং কৃতজ্ঞতার অশ্রু ছিল। আজ তার ভালোবাসা এবং ত্যাগের জয় হয়েছিল। কয়েক মাস পর শাওন গ্রামে এলো। তাকে এখন আগের চেয়ে বেশি আত্মবিশ্বাসী এবং বুঝধার লাগছিল, কিন্তু মায়ের জন্য তার চোখে সেই শিশুর মতোই ভালোবাসা ছিল। এসেই সে মায়ের পায়ে হাত দিল। মা তাকে শক্ত করে বুকে জড়িয়ে নিলেন। দুজনের চোখেই খুশির জল উপচে পড়ল। শাওন গ্রামে থেকে প্রথমে মায়ের জন্য একটি ছোট্ট পাকা এবং সুন্দর বাড়ি বানানো শুরু করল। সে রহিমের সাথেও দেখা করল, কিন্তু শুধু নামমাত্র। তাদের মধ্যে এখন একটি গভীর খাদ তৈরি হয়ে গিয়েছিল। সখী তার সাথে দেখা করার, ক্ষমা চাওয়ার অনেক চেষ্টা করলেন, কিন্তু শাওন পরিষ্কারভাবে মানা করে দিলেন। সে তার শৈশবের ক্ষতগুলো আবার খুঁচিয়ে তুলতে চাইত না। এবার মায়া শাওনের বিয়ের চিন্তায় পড়লেন। তিনি একদিন ভালোবাসা দিয়ে বললেন, বাবা, এখন তুই রোজগার করছিস, নিজের পায়ে দাঁড়িয়েছিস। আমার মন চায় তুই নিজের সংসার পাতিস। বউ আসবে তো বাড়িতে হাসি খুশি ভরে উঠবে। শাওন হাসল, মা, তুমি যেমন বলবে তেমনই হবে। তোমার পছন্দই আমার পছন্দ। তুমি যে মেয়ের উপর হাত রাখবে, আমি চোখ বন্ধ করে তাকে বিয়ে করব।
মায়া আশেপাশে খোঁজ নিলেন এবং পাশের গ্রামের একটি খুব সহজ সরল, শিক্ষিত এবং ভালো ঘরের মেয়ে রাধিকে শাওনের জন্য পছন্দ করলেন।
শীঘ্রই গ্রামে খুব ধুমধাম করে শাওন এবং রাধিকের বিয়ে হল। বিয়ের সব খরচ শাওন পাঠিয়েছিল, কিন্তু সব ব্যবস্থা, সব নিয়মকানুন মা একজন মায়ের মতোই পালন করলেন। পুরো গ্রাম এই খুশিতে সামিল হয়েছিল। রহিমও এসেছিলেন, চুপচাপ এক কোণে দাঁড়িয়েছিলেন। সখী কোথাও দেখা গেল না। হয়তো তার এত সাহস ছিল না যে সে মুখ দেখাতে পারে। বিয়ের পর শাওন রাধিকে নিয়ে ঢাকা চলে গেল, কিন্তু সে মাকে গ্রামে একা ছেড়ে দিলেন না। তার দেখাশোনার জন্য একজন মহিলাকে রাখলেন এবং নিজেও প্রতি মাসে গ্রামে আসতে লাগলেন। রাধিকও তার শাশুড়ি মায়াকে মায়ের মতোই ভালোবাসতেন, তার খোঁজ খবর নিতেন। দেখতে দেখতে সময় কাটল। শাওন এবং রাধিকের ঘরে দুটি মিষ্টি শিশুর জন্ম হল। যখনই তারা গ্রামে আসতেন, শিশুরা তাদের দিদা মায়ার আঁচল ধরে লেগে থাকত। মায়ার যে উঠান একসময় শূন্য ছিল, এখন শিশুদের হাসি খুশিতে ভরে থাকত। মায়া যে ভালোবাসার আঁচলের ছায়ায় শাওনকে পালন করেছিলেন, আজ সেই আঁচলের ছায়ায় তার নাতি নাতনিরা খেলছিল। শাওনের গল্প মদনপুর গ্রামে চিরকালের জন্য একটি দৃষ্টান্ত হয়ে রইল। এটি ছিল অত্যাচারের ওপর ভালোবাসার জয়ের গল্প, রক্তের সম্পর্কের চেয়ে হৃদয়ের সম্পর্কে শক্তির গল্প, এবং এমন এক মায়ের গল্প যিনি জন্ম না দিয়েও মা হওয়ার মানে পৃথিবীকে শিখিয়েছিলেন। সখী তার কাজের জন্য আফসোস করতে লাগলেন, একা এবং সবার থেকে বিচ্ছিন্ন হয়ে। কিন্তু এখন আর কি হতে পারে? শাওন তার সুখের পৃথিবী তার মায়ের আঁচলের নিচে গড়ে তুলেছিলেন। তো দর্শক, এটি ছিল আমাদের আজকের গল্প। আপনাদের কেমন লাগলো মন্তব্য বক্সে অবশ্যই জানাবেন। সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, পরের গল্পে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।